বৃষ্টি পড়েছে বলে ঠান্ডা আবহাওয়া, তৈরি করে নিলাম বাসায় খিচুড়ি। আর খিচুড়ির সাথে আচার না হলে চলে? একদমই নয়। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. আপনারা যারা ভাবছেন কিভাবে গরুর মাংস রান্না করে দেশের বাইরে পাঠাবেন তাদের জন্য, বা চলে আসছে কুরবানির ঈদ, কম বেশি মাংস সবার বাসায় থাকবে, সব কিছু নিয়ে দেখাবো আজকের রেসিপিটা। তাই আজকের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে এরকম করে গরুর মাংস রান্না করে বা আচার তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় 6 মাস পর্যন্ত। 6 মাসেরও বেশি ভালো থাকবে এরকম করে রান্না করে রাখলে। তো চলেন আজকের রেসিপিটা দেখা যাক। এখানে আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি এবং মাংসগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মনে রাখবেন, মাংসে যদি হাড় না থাকে তাহলে কিন্তু আচারটা তৈরি করার জন্য খুব বেশি ভালো হবে। আর তেল চবড়ি হলে তো খুব বেশি ভালো হয় আচারটা তৈরি করার জন্য। পরে আমি মাংসগুলোকে ভালো করে মশলা দিয়ে মাখাবো। এজন্য আমি প্রথমে 2 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা, 2 চা চামচ পরিমাণ জিরা গুঁড়া, 2 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 2 চা চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়ো মশলা। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এরপরে দিব এখানে 1 চামচ পরিমাণ লবণ। লবণের পরিমাণটা আমি একটু কম করে দিয়েছি, কারণ পরে কিন্তু প্রয়োজন পড়লে দেয়া যাবে বা মাংসটা টেনে একদম কম হয়ে যাবে তাই। এরপর আমি 2 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, কারণ আমরা সবাই জানি সরিষার তেল দিলে যে কোনো আচারের টেস্ট কিন্তু একদম বেড়ে যায়। আর আচারের তেল কিন্তু সবসময় সরিষার তেলই দেওয়া উচিত। এরপর আমি মাংসগুলোকে ভালো করে একটু মাখাচাখা করলাম, মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপর আমি 10 থেকে 15 মিনিট রেস্টে রেখে দিলাম। আপনারা চাইলে 1 থেকে 1.5 ঘন্টাও রেস্টে রাখতে পারেন যদি আপনাদের হাতে সময় থাকে। এতে করে মাংসের ভিতরে মশলাটা কিন্তু ভালো করে সেট হয়ে যাবে। কিন্তু আমার হাতে খুব বেশি সময় ছিল না বলে আমি কিন্তু চুলোতে বসিয়ে দিয়েছি 10 থেকে 15 মিনিট পরে। চুলোর আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো করে দিতে হবে, যাতে করে মাংসের থেকে অটোমেটিক পানি বের হয়ে যায়। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি ইউজ করা যাবে না। এজন্য মিডিয়াম টু লো আঁচ করে চুলোতে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরই এরকম মাংস থেকে পানি বের হয়ে আসছে। আর আমি এই পানিটা দিয়েই কিন্তু মাংসটাকে সিদ্ধ করে নিব। মাংসটাকে ঢেকেই সিদ্ধ করতে হবে, কিন্তু কিছুক্ষণ পর পর মাংসের ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর পর কিন্তু মাংসটাকে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এ পর্যায়ে মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আমি প্রায় 40 থেকে 50 মিনিট রান্না করে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি 80%। মাংসটা কিন্তু এ পর্যায়ে একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, মানে আচারের প্রায় 80% হয়ে গেছে। এখন আমি মাংসটাকে চুলো থেকে নামিয়ে নেব। এরপর আরেকটি প্যান বসিয়ে সেখানে আমি হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দেবো, 10-12টা এলাচ, দুটো হচ্ছে দারচিনি আর হচ্ছে কয়েকটা লবঙ্গ দিয়ে দেবো। লবঙ্গ দেওয়ার পরে এখানে আমি কিছু রসুন কুচি দিয়ে দেবো। একটা বড় রসুন আমি কুচি করে নিয়ে নিয়েছি। এরপর কিছুটা আদা কুচি নিয়ে নেব। এরপর আমি এখানে 10 থেকে 12টা আস্ত রসুন দিয়ে দেব। এরপর এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিব। রসুন কুচি, আদা কুচি, আস্ত রসুন এগুলো একটু ভালো করে ভেজে নেব, মানে লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে যখন লাল হয়ে গেছে তখন আমি রান্না করা মাংসটাকে এই মশলার ভিতরে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাংসগুলো সব দিয়ে দিয়েছি। এরপরে আমি 7 থেকে 8টা লাল শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এতে করে কিন্তু মাংসের ফ্লেভারটা ভালো আসবে। চেষ্টা করবেন যখন মশলার ভিতরে মাংসটাকে আবার ভাজি করবেন তখনই কিন্তু এই মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু মাংসেতে ভালো একটা ফ্লেভার আসবে, খেতেও খুব বেশ ভালোই লাগবে। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু তৈরি হয়ে গেছে। মাংস রান্না বলেন আর আচার বলেন, তৈরি কিন্তু হয়ে গেছে। আপনারা যদি ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রাখতে চান তাহলে কিন্তু এরকম তেলের পরিমাণ ঠিক আছে। যদি রুম টেম্পারেচারে রাখতে চান তাহলে তেলের পরিমাণ আরেকটু বাড়িয়ে দিবেন, যাতে করে মাংসগুলো ডুবে থাকে তেলের ভিতরে। এতে করে 6 থেকে 7 মাসের বেশি ভালো থাকবে এই মাংসটা। আর দেশের বাহিরে যদি পাঠাতে চান তাহলে তেলগুলো ছেঁকে রেখে শুধু মাংসটা পাঠিয়ে দিবেন, ওখানে নিয়ে তেলটা অ্যাডজাস্ট করে নিলেই হবে। এরপরে আমি একটা কাচের ঝাড়ের ভিতর মাংসগুলো নিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল মাংসের আচার বা মাংস রান্না। খিচুড়ি, খুদে ভাত, পোলাও যার সাথেই খান না কেন এই আচারটা কিন্তু পারফেক্ট। আর এই রকম গরুর মাংসের আচার যদি একবার খান দুনিয়ার সব রকম আচারের স্বাদ ভুলে যাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।